আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে প্রিয়জনদের থেকে দূরে থেকেও তাদের জন্য কিছু করার ইচ্ছা আপনার ভেতরকে পুড়িয়ে দিয়েছে? সৌদি আরবের প্রবাসীদের জন্য আজ আমরা এমন একটি খুশির সংবাদ নিয়ে এসেছি যা আপনার সেই কষ্ট কিছুটা হলেও কমিয়ে দেবে। এখন থেকে বিদেশে থেকেও আপনি সহজেই ভিসার মেয়াদ বাড়ানোর মতো গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারবেন। আরও অনেক নতুন সুযোগ সুবিধার ঘোষণা দিয়েছে সৌদি সরকার, যা আপনার জীবনকে অনেক সহজ করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার জন্য এই তথ্যগুলো হতে পারে একদম লাইফ চেঞ্জিং। সৌদি আরবের প্রবাসী কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ নতুন সুবিধা চালু করেছে সৌদি কর্তৃপক্ষ। এখন থেকে সৌদি প্রবাসীরা বিদেশ থেকেই তাদের ভিসার মেয়াদ বাড়ানোর আবেদন করতে পারবেন। এছাড়া নির্ভরশীল সদস্যদের বসবাসের অনুমতিও নবায়ন করা যাবে। সৌদি পাসপোর্ট অধিদপ্তর জাওয়াজাত জানিয়েছে, বিদেশে থাকা প্রবাসীরা তাদের একক বা একাধিক প্রস্থান ও প্রত্যাবর্তন ভিসার মেয়াদও বাড়াতে পারবেন। এই প্রক্রিয়া সম্পন্ন করতে প্রবাসীদের নির্দিষ্ট ফি পরিশোধ করতে হবে এবং তা আবশার এবং মুকিম পোর্টালের মাধ্যমে সম্পন্ন করা যাবে। এছাড়াও সৌদি কর্তৃপক্ষের তরফে বিভিন্ন সংস্কারমূলক সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার মধ্যে প্রবাসী কর্মীদের জন্য চাকরি চুক্তি সম্পর্কিত নতুন নিয়মও অন্তর্ভুক্ত রয়েছে। এ নিয়ম অনুসারে চুক্তি বাতিলের সময়সীমা নির্ধারণ করা হয়েছে, যার মধ্যে শ্রমিকের পক্ষ থেকে ত্রিশ দিন এবং নিয়োগকারীর পক্ষ থেকে ষাট দিন সময় দেওয়া হবে। এছাড়া সৌদি আরবে মাতৃত্বকালীন ছুটি দশ সপ্তাহ থেকে বাড়িয়ে বারো সপ্তাহ করা হয়েছে এবং পরীক্ষামূলক কর্মসংস্থানের সর্বোচ্চ সময়সীমা একশো আশি দিন নির্ধারণ করা হয়েছে। দুই হাজার কুড়ি সালে সৌদি আরব বড় ধরনের শ্রম আইন সংস্কার চালু করেছিল, যার ফলে প্রবাসী শ্রমিকরা চাকরি পরিবর্তনের সুযোগ পেয়ে থাকেন। এসব সংস্কারের মাধ্যমে দেশটি তার শ্রম বাজারকে আরও শক্তিশালী ও কার্যকর করতে চায়।